আমি কে? আমি একজন গর্বিত সৈনিক। আমি অজেয়কে জয় করব। আমার কাছে পরাজয়ের কোনো স্থান নাই। সবাই যেখানে থমকে দাঁড়ায় আমি সেখান থেকেই শুরু করি। আমি সবসময় আমার দেশ, পিতামাতা, আমার সহযোদ্ধা এবং প্রশিক্ষকদের কথা মনে করে আমার দুর্বলতাকে সাহসে পরিণত করব। কঠোর পরিশ্রমে আমি মানসিকভাবে সুদৃঢ়, শারীরিকভাবে দুর্বল। আমি কে? আমি একজন গর্বিত সৈনিক।
আসসালামু আলাইকুম, bangladeshi speacial force চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে সদ্যপ্রাপ্ত পরীক্ষা, আজকে যে পরীক্ষা হলো, আজকে সর্বমোট ষাটটি পদের পরীক্ষা হয়েছে। থানা প্রশিক্ষক প্রশিক্ষিকা সহ মোট ষাটটি পদের পরীক্ষা হয়েছে। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন তারা উত্তরগুলো অবশ্যই মিলিয়ে নেবেন, আর যারা পরীক্ষা দেন নাই, আগামীতে বিভিন্ন পদের যে আরও অন্য অন্য পরীক্ষাগুলো রয়েছে, যারা পরীক্ষা দিবেন তারাও দেখে নেবেন। তাই আজকে আমরা শুরু করি। যারা পরীক্ষা দিবেন তাদেরও দেখে নেওয়া উচিত, আর যারা পরীক্ষা দিয়েছেন তাদেরও মিলিয়ে দেখা উচিত আপনাদের কতটি কারেক্ট হয়েছে। আর পরীক্ষার আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে যেহেতু এর আগে কখনো এমসিকিউ পরীক্ষা হয়নি, এবারেই প্রথম, তাই আপনারা দেখে নিতে পারেন যে কি ধরনের প্রশ্নগুলো আসে। আমি প্রশ্নগুলো রিসার্চ করে দেখলাম, এই প্রশ্নগুলো বিভিন্ন যে বিগত সালের প্রশ্ন এসেছিল বিসিএস এবং অন্য অন্য পরীক্ষাগুলো যে হয়েছিল বিগত ছয় সাত বছরের যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলোর প্রশ্নগুলো থেকেই প্রশ্ন করা হয়েছে। তাই আপনারা যারা আগামীতে পরীক্ষা দিবেন, বিগত সালের প্রশ্নগুলো যে বই সম্বলিত পাওয়া যায় সেগুলো পড়ে নেবেন। তো আজকে আমরা শুরু করি। এক নাম্বার প্রশ্ন হচ্ছে, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, গানটির সুরকার কে? আপেল মাহমুদ। খ নম্বর অপশনটি সঠিক উত্তর। কারার ওই লৌহ কপাট গানটির গীতিকার ও সুরকার কে? কাজী নজরুল ইসলাম। গ নম্বর অপশনটি সঠিক উত্তর। শুদ্ধ বানান কোনটি? স্বায়ত্তশাসন। ক নম্বর অপশনটি সঠিক উত্তর। শীতার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ, শীতযোগ ঋতু। গ নম্বর অপশনটি সঠিক উত্তর। সংশয় এর বিপরীত শব্দ কি? সংশয় এর বিপরীত শব্দ কি? প্রত্যয়। প্রত্যয় সংশয়। সঠিক উত্তর ক নম্বর অপশনটি সঠিক উত্তর। লোকটি ধনী কিন্তু কৃপণ কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। যেখানে কিন্তু থাকবে সেখানে কিন্তু কিন্তু অথবা অথবা এগুলো থাকলেই কিন্তু যৌগিক বাক্য।
এবং এগুলো থাকলে কিন্তু যৌগিক বাক্য। বাংলার বাংলায় বিরাম চিহ্নের প্রবর্তক কে? বাংলায় বিরাম চিহ্নের প্রবর্তক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। খ নম্বর অপশনটি সঠিক উত্তর। মেঘের ধ্বনি বাক্য সংকোচন কোনটি? মেঘের ধ্বনি বাক্য সংকোচন কোনটি? গ নম্বর অপশনটি সঠিক উত্তর, জিন মুতেত্র। গ নম্বর অপশনটি সঠিক উত্তর। বিভক্তিযুক্ত শব্দকে কি বলে? পদ বলে। ক নম্বর অপশনটি সঠিক উত্তর। শিকড় শব্দের অর্থ কি? শিকড় শব্দের অর্থ কি? কেন অনেকে গাছের মূল বলতে পারে, কিন্তু এই যে বানান তালব্য স রয়েছে, দীর্ঘইকার রয়েছে, এই কারণেই কিন্তু জলকণা হবে। কোন বানানটি শুদ্ধ? দূষণীয়। গ নম্বর অপশনটি সঠিক উত্তর। সর্বজনীন অথবা সর্বজন এর বিশেষণ কি? সর্বজন এর বিশেষণ কি? সর্বজনীন। খ নম্বর অপশনটি সঠিক উত্তর। চাঁদের হাট কথাটির অর্থ কি? চাঁদের হাট কথাটির অর্থ কি? আনন্দের প্রাচুর্য। দন্তবর্ণ কোনগুলো? ত, থ, দ, ধ। ঝিনুক থেকে মুক্তা মেলে, এখানে ঝিনুক কোন কারক? ঘ নম্বর অপশনটি সঠিক উত্তর, অপাদান কারক। সাক্ষী গোপাল কথাটির অর্থ কি? নিষ্ক্রিয় দর্শক। ইউসুফ জোলেখা কাব্যর লেখককে? শাহ মোহাম্মদ সগীর। আদি থেকে অন্ত পর্যন্ত এক কথায় কোনটি? আদি থেকে অন্ত পর্যন্ত, এখানে উত্তরের অসামঞ্জস্যতা রয়েছে এটাতে। বরখেলাপ শব্দের বর কোন ধরনের উপসর্গ? ফার্সি। কোন বানানটি শুদ্ধ? কোন বানানটি শুদ্ধ? নিশীথিনী। Two bracket close. Which one is the correct spelling? Passenger. ক নম্বর অপশনটি সঠিক উত্তর। Police disparate the crowd বাক্যের ক্রাউড শব্দটি কোন প্রকারের noun? Collective noun. In black and white, in black and white ফ্রেজটির অর্থ কি?
In writing. They elect him captain বাক্যটির প্যাসিভ ফর্ম হচ্ছে, বাক্যটির প্যাসিভ ফর্ম গ নম্বর অপশনটি সঠিক উত্তর, He was elect captain by them. Unstable শব্দের সিনোনিম কি? Steady. Verb of the word new is renew. What is the adjective form of the word people? পিপলের adjective কি হবে? Populous. Rahim has zest dash music for music. সস্তার তিন অবস্থা বাক্যটির ইংরেজি কোনটি? Cheap of nasty. He did it, make it interrogative. He did it শব্দটির ইন্টারোগেটিভ শব্দ তৈরি করো। এখানেও সঠিক উত্তর নেই। A basket of egg dash sold, basket was sold. ঘ নম্বর অপশনটি সঠিক উত্তর। The adjective of the word authority is, অথরিটির অ্যাডজেক্টিভ কি হবে? অথরিটির অ্যাডজেক্টিভ হবে অথরিটেটিভ। ঘ নম্বর অপশনটি সঠিক উত্তর। Choose the correct sentence. Choose the correct sentence. I finish my duty, I don't don't I. তেত্রিশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ নম্বর অপশনটি। The verb of sure is, the verb of sure is none of this. এখানে শিওরের ভার্ব একটাও নেই। What is the adjective of purify? Purify এর অ্যাডজেক্টিভ হচ্ছে pure. My uncle arrive while I dash the dinner. এখানে ঘ নম্বর অপশনটি ওয়াজ কুকিং, ঘ নম্বর অপশনটি সঠিক উত্তর। Which sentence is correct? Which sentence is correct? The pen is under the chair. খ নম্বর অপশনটি সঠিক উত্তর।
Which one is the feminine form? এখানে ফেমিনিন ফর্ম হচ্ছে ঘ নম্বর অপশনটি সঠিক উত্তর, বি। ফেমিনিন ফর্ম হচ্ছে B. July August two thousand twenty four movement was dash by the student, leadership by the student. Direct to indirect, he said I am tired. সঠিক উত্তর খ নম্বর অপশনটি সঠিক উত্তর, he was that he was tired. কোনটি দক্ষিণ এশীয় স্থল বিশিষ্ট দেশ? কোনটি দক্ষিণ এশীয় স্থল বিশিষ্ট দেশ? নেপাল। এসওডি শব্দের পূর্ণরূপ কি? স্টেজ অফ ডেভেলপমেন্ট, গ নম্বর অপশনটি সঠিক উত্তর। আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? আল আকসা মসজিদ জেরুজালেমে অবস্থিত। চ্যাট জিপিটি এর প্রতিষ্ঠাতা কে? চ্যাট জিপিটি বর্তমান সময়ের জন্য কিন্তু একটা আধুনিকতা, আধুনিকায়নের একটা সফটওয়্যার। স্যাম অল্টম্যান, গ নম্বর অপশনটি সঠিক উত্তর। গ্র্যান্ড স্লাম শব্দটি কোন খেলার সাথে সম্পৃক্ত? Lawn tennis. Bangladesh রেলওয়ের সবচেয়ে বড় কারখানা কোথায় অবস্থিত? সৈয়দপুরে সবচেয়ে বড় কারখানা অবস্থিত। বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় কবে? দুইয়ে মার্চ উনিশশো একাত্তর সালে। ঢাকা বাংলাদেশের কততম বিভাগ? ঢাকা বাংলাদেশের প্রথম বিভাগ। যাই হোক, এখানে সঠিক উত্তর দেওয়া নাই, আমার মনে হচ্ছে যে প্রথম বিভাগ হবে। একসাথে অবশ্য কয়েকটা বিভাগ তৈরি হয়েছিল, তাই ঢাকায় প্রথম বিভাগ হিসাবে ধরা হয়। বাংলাদেশের জেলা পরিষদ সংখ্যা কতটি? চৌষট্টিটি, এটা তো সবাই জানেন। জেলা পরিষদ। কোন নদীতে বাঁধ দিয়ে কৃত্রিম হ্রদ তৈরি করা হয়? কর্ণফুলী। ক নম্বর অপশনটি সঠিক উত্তর, কর্ণফুলী। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা কয়টি? সতেরোটি। গ নম্বর অপশনটি সঠিক উত্তর। মুক্তিযুদ্ধের স্মারক শিখা চিরন্তন অবস্থিত কোথায়? সোহরাওয়ার্দী উদ্যানে। ঘ নম্বর অপশনটি সঠিক উত্তর। এইচটিটিপি এর পূর্ণরূপ কি? হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। খ নম্বর অপশনটি সঠিক উত্তর।
বৈশাখী কোন অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব? পার্বত্য চট্টগ্রাম, ক নম্বর অপশনটি সঠিক উত্তর। উইকিপিডিয়া কি? মুক্ত বিশ্বকোষ। উইকিপিডিয়া হচ্ছে মুক্ত বিশ্বকোষ, খ নম্বর অপশনটি সঠিক উত্তর। জোয়ার ভাটার প্রধান কারণ কি? চাঁদের আকর্ষণ, সঠিক উত্তর হচ্ছে খ নম্বর অপশনটি। বাংলাদেশের অতিসংঘের, এখানে অতিসংঘের কততম সদস্য? এখানে অতিসংঘের হবে না, অথবা জাতিসংঘের হবে, একশো চৌত্রিশতম। কোন ভাষা শহীদ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর? খ নম্বর অপশনটি সঠিক উত্তর, আব্দুল জব্বার। হামাস কোন দেশের সংগঠন? হামাস কোন দেশের সংগঠন? ফিলিস্তিন। শব্দের তিক্ততা মাপা হয় কি দিয়ে? ডেসিবল দিয়ে। দুটি সংখ্যার গুণফল তিনশো পনেরো, দুটি সংখ্যার লসাগু ও লসাগু একশো পনেরো হলে গসাগু কত? এটা আপনারা বের করবেন। উত্তর হচ্ছে তিন। যারা উত্তর করছেন দেখে নেবেন, উত্তরগুলো মিলিয়ে নেবেন। দুইটি বৃত্তের ব্যাসের অনুপাত এক অনুপাত তিন। যারা অঙ্কগুলোর সমাধান চান কমেন্টে জানাবেন, আমি সুন্দরভাবে আপনাদের সমাধান করে দেখিয়ে দেব শর্ট টাইমে কিভাবে তাড়াতাড়ি সমাধান করা যায় সেভাবেই দেখিয়ে দেব। দুইটি বৃত্তের ব্যাসের অনুপাত এক অনুপাত তিন, এদের ক্ষেত্রফলের অনুপাত কত? এক অনুপাত নয়। একটি ঘড়ি তিনশো ষাট টাকায় বিক্রি করায় শতকরা বিশ পার্সেন্ট ক্ষতি হলে ঘড়িটির মূল্য কত? সাতশো টাকা। তবে এই এই গণিতগুলোর আমি সুন্দরভাবে কিভাবে শর্ট টাইমে উত্তর করা যায় সেইভাবেই আমি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পরবর্তীতে ভিডিওতে পেয়ে যাবেন। যদি আপনারা চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। এক থেকে একশো পর্যন্ত নয় বিশিষ্ট সংখ্যা কয়টি? বিশটি। পঞ্চাশ ডিগ্রি কোণের পূরক কোণের ডিগ্রি কত? চল্লিশ ডিগ্রি। পূরক কোণ হচ্ছে নব্বই থেকে মাইনাস করার লাগে, পঞ্চাশ থেকে নব্বই থেকে পঞ্চাশ মাইনাস করলে চল্লিশ। ছেষট্টি, এটার সঠিক উত্তর হচ্ছে এ প্লাস ওয়ান।
পনেরো টাকার সাত শতাংশ কত হয়? পনেরো টাকার সাত শতাংশ এক পয়েন্ট শূন্য পাঁচ। বাহাত্তর সংখ্যাটির মোট কতটি ভাজক আছে? বারোটি। দুটি সংখ্যার অনুপাত পাঁচ পয়েন্ট আট, ছোট সংখ্যাটি পঁয়ষট্টি হলে বড় সংখ্যাটি কত? একশো চার। বড় সংখ্যাটি কত? একশো চার। তারপরে সর্বশেষ উত্তরটি হলো সত্তর নম্বর প্রশ্ন, বারো জন লোক একটি কাজ নয় দিনে করতে পারে, একই হারে কাজ করলে আঠারো জন লোক কাজটি কত দিনে করতে পারবে? সঠিক উত্তর হচ্ছে ছয় দিনে। আপনারা যারা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রস্তুতি নিতেছেন অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। প্রথমে এমসিকিউ পরীক্ষা, তারপর লিখিত পরীক্ষা, তারপর ভাইবা পরীক্ষা। যারা বাকি পরীক্ষাগুলো দিবেন অবশ্যই সতর্কতার সাথে প্রস্তুতি নেবেন। আজকে আমি এ পর্যন্ত বিদায় নিতে চাচ্ছি। যদি নতুন নতুন ভিডিও পেতে চান, কি ধরনের ভিডিও পেতে চান অবশ্যই মেসেজ করবেন, আমি সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।